আইপিএল এর মাঝেই জোর কদমে চলছে বেঙ্গল প্রো টি-টোয়েন্টি লিগের প্রস্তুতি। সিএবি পরিচালিত এই টুর্নামেন্টের আরও একটি দলের নাম ও লোগো প্রকাশ হলো শনিবার। পুরুষ ও মহিলা বিভাগে আটটি করে দলের ফ্রাঞ্চাইজি লিগে মেদিনীপুরের দল কিনল রশ্মি গ্রুপ। দলের নাম দেওয়া হয়েছে রশ্মি মেদিনীপুর উইজার্ডস। শনিবার মধ্য কলকাতায় এক অনুষ্ঠানে দলের লোগোও প্রকাশ করা হলো। দিন কয়েক আগেই সিএবি থেকে নতুন এই দলের ঘোষণা করা হয়েছিল। শনিবার রশ্মি গ্রুপের ম্যানেজমেন্ট দলের তরফে ইন্দ্রনীল ভট্টাচার্য, এল বি চৌরাশিয়া, ভাস্কর চৌধুরী ও শোভন ভট্টাচার্য হাজির ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার তথা বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্ল। লক্ষ্মীরতনের ক্রিকেট একাডেমির সঙ্গেও যুক্ত রশ্মি গ্রুপ। বাংলার জেলা স্তরে ক্রিকেট উন্নয়নে কাজ করে থাকে লক্ষ্মীরতন শুক্লর একাডেমি। নি খরচায় বাংলা তরুণ ক্রিকেটারদের প্র্যাকটিসের বন্দোবস্তও করা হলো। লক্ষ্মীরতনই এই দলের মেন্টর তথা পরামর্শদাতা হিসেবে থাকবেন বলে জানিয়েছেন দলের অন্যতম কর্তা শোভন। বাংলা সিনিয়র দলের কোচও তিনি। টি টোয়েন্টি ফরম্যাটের এই অনুষ্ঠান থেকে বাংলার প্রচুর ক্রিকেটার উঠে আসবে বলে আশাবাদী তিনি। তবে আইপিএলে কলকাতা নাইট রাইডার্স বাংলার কোনো ক্রিকেটার না নেওয়ায় বরাবরের মতোই ফের সরব হয়েছেন লক্ষ্মী। শনিবারের অনুষ্ঠানে লক্ষ্মীরতন বলেন, বাংলা দলেও অনেক ভালো ক্রিকেটার রয়েছে, পারফর্ম করছে। আমাদের সুদীপ ঘরামির মতো ক্রিকেটারকে নেওয়ার কথা ভাবে না কে কে আর। রশ্মি গ্রুপের ডিরেক্টর সঞ্জীব কুমার পাটওয়ারি বলেছেন, বেঙ্গল প্রো টি-টোয়েন্টি লিগের অংশ হতে পেরে রোমাঞ্চিত। বাংলা থেকে বহু অচেনা প্রতিভাকে খুঁজে এনে তাদের সঠিক মঞ্চ দেওয়া হবে। বেঙ্গল প্রো টি-টোয়েন্টি লিগে আরেকটি দল কিনেছে Adamas United Sports Academy. Rice Adamas গ্রুপের চেয়ারম্যান সমিত রায় বলেছেন, রাইস অ্যাডামাস গ্রুপ সবসময় খেলাধুলোর উন্নয়নে কাজ করেছে। খেলো ইন্ডিয়া গেমসে খুব ভালো ফল করেছি আমরা। সাতশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে পূর্ব ভারতে আমরা প্রথম ও জাতীয় স্তরে তেরো নম্বরে শেষ করেছিলাম। বেঙ্গল প্রো টি-টোয়েন্টি লিগেও দারুণ কিছু প্রতিভার সন্ধান পাবো বলে আশাবাদী।
অনেক বছর ধরে ওয়েট অ্যান্ড সি চলছিল, বাট ফাইনালি আমাদের স্টেটেও বেঙ্গল প্রিমিয়ার লিগ হচ্ছে। আর এর থেকে ভালো আহ, সুযোগ আমার মনে হয় বাংলা ছেলে আর মেয়ে, boys and girls both are going to get you know proper chance to play B P L. যেরকম আইপিএল আর ডাব্লিউবিপিএল হচ্ছে, কত পপুলার হয়েছে। আর রেশমি actually the friend of mine, বহু বছর ধরে তাদের সাথে আমি আহ, যুক্ত আছি। এদের অনেক গ্রামগঞ্জে অনেক প্রোগ্রামে আমি পার্টিসিপেট করি, আর বাই হার্ট এরা সবসময় আহ, করার চেষ্টা করেন। তার জন্য আমি ওনাদের রেশমি সিমেন্টের গ্রুপকে, ম্যানেজিং ডাইরেক্টরকে, যারা যারা ওনার্স আছে, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই এত একটা ভালো ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আর বেঙ্গল প্রিমিয়ার লিগ আমি অবভিয়াসলি সিবিকে নিশ্চয়ই thank you so much জানাবো আহ, প্রেসিডেন্ট যিনি আছেন স্নেহাশিস গাঙ্গুলি, you know secretary you know Sanjay দা, যে এইটা নিয়ে অনেক দিন ধরে লড়ছিলেন, সেটা একটা পূর্ণ হয়েছে। সো সঞ্জয় দার এফোর্টও আমার মনে হয় one of the best effort, যেখানে রেকগনাইজ করা it's very important. সবার এফোর্ট। এর আগে যারা যারা ছিলেন, সৌরভ গাঙ্গুলি হিমসেলফ ওয়ান্টেড, যখন সৌরভ আর অভিষেক যখন প্রেসিডেন্ট অ্যান্ড সেক্রেটারি ছিলেন, আপনাদের মনে হবে সেই সময়ও সেই সময় থেকেই চেষ্টা চলছিল কি বেঙ্গল প্রিমিয়ার লিগ স্টার্ট করা যায়, বাট এন্ড অফ ডে এখন হচ্ছে। সো যারা যারা এর পেছনে আছেন, সবাইকে আমার তরফ থেকে স্পেশাল thanks.
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না দেখো, সামি খেলছে, ঋদ্ধিমান খেলছে, অভিষেক পোরেল খেলছে, আকাশদীপ খেলছে, মুকেশ কুমার খেলছে, সাবাস খেলছে, হ্যাঁ, ছজন খেলছে।
শাহবাজ।
আর অবভিয়াসলি যদি তুমি দেখো, এই বছর যেরকম আমি বেঙ্গলের কোচ আছি, সো আমরা এই বছর আমরা লাস্ট ফাইভ ইয়ার্স আমরা বিজয় হাজারে ট্রফি কোয়ালিফাই করিনি, বাট এই বছর আমরা বিজয় হাজারে ট্রফি ফাইনাল কোয়ালিফাই করেছি। আমরা লাস্ট দু বছর তিন বছরে দুবার রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছি। মুস্তাক আলী, যেখানে আমরা কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে হারছি। এটা তোমার খুব ভালো প্রশ্ন। আমরা যখন সবাই আইপিএল খেলতাম, তোমার মনে আছে বিজয় হাজারে আমরা জেতাচ্ছিলাম, টি টোয়েন্টি আমরা জিতছিলাম, যখন আমি, মনোজ অ্যান্ড the team, Dinda, আরও যারা ছিল। সো তো ওইরকম একটা আমার এখনো মনে হয় কি ওই ওই match winning performance missing from few players. আমার মনে হয় কি জায়গায় আসছি আমরা, বাট জায়গায় এসে একটু পেছনে হয়ে যাচ্ছি। বাট আমার মনে হয় কি এর এই ধরনের টুর্নামেন্ট আজকে তামিলনাড়ু, কর্ণাটকা, রাজস্থান, ইউপি সব জায়গায় হচ্ছে, বেঙ্গলে এত বছর হয়নি। সো এই টুর্নামেন্টটা কোথাও না কোথাও শর্টার ফরম্যাট অফ গেমকে আমার মনে ইমপ্রুভ করবে।
লক্ষ্মী, তোমার তুমি তো বাংলার কোচ, তোমার হাত ধরে অনেক ইয়ং প্লেয়াররা উঠে এসেছে। এই টুর্নামেন্টে তো আরো প্রচুর ইয়ং প্লেয়ার তুমি দেখতে পাবে। তো বাংলার ট্যালেন্ট কিরকম মনে হচ্ছে, কিরকম পেতে পারো মানে এই এই ধরনের টুর্নামেন্ট থেকে যদি এরকম পাঁচ ছটা ছেলেও পাও?
দেখো অর্ক, খুব খুব ভালো খুব ভালো প্রশ্ন এটা। এই যে যত যতক্ষণ তুমি ম্যাথামেটিক্স সলভ করবে না, তুমি আমাদের এর আগে ছোট মাঠে, গ্রের মাঠে আমরাও খেলে বড় হয়েছি, সৌরভ গাঙ্গুলিও খেলে বড় হয়েছে, সবাই খেলে বড়। ছোট মাঠ বা বড় মাঠ অজুহাত না, বাট এই টুর্নামেন্টটা আমার মনে হয় কোথাও না কোথাও যে ইডেন গার্ডেনে হবে। আর যে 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 হাই স্পিডে হতে চলেছে, আমার মনে হয় লাইভ টেলিকাস্ট, আমার মনে হয়, হ্যাঁ, আমার মনে হয় দু হাজার আটে যখন আমরা প্রথম আইপিএল যখন খেলতে নামি, আমি আইসিএলে গিয়ে আমি ওখানে সই করিনি, আপনাদের সবার মনে আছে।
এটা আইপিএল এর ফরম্যাটই হবে।
আমি ফেরত এসেছিলাম কিন্তু আমি আমাকে স্টেট ছাড়তে হবে, তো আমি স্টেট ছাড়া সম্ভব হয়নি। সো আমি নিজে বিশ্বাস করতে পারিনি, যখন ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম চিন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম যখন মাঠে নামলাম, দেখলাম স্টেডিয়াম ভর্তি, ব্র্যান্ডন ম্যাকালামের একশো দেড়শো রানের ইনিংস আপনাদের সবার মনে হবে। সো ওই দিন আর আজকের দিনে আমার একটাই মনে হচ্ছে কি এই প্ল্যাটফর্মটা যেটা আমরা পাইনি, আমাদের সময় শুধুমাত্র আইপিএল ছিল আর ডোমেস্টিক ক্রিকেট ছিল, এখন বিপিএলও আসছে। সো অপরচুনিটি অনেক ক্রিয়েট হচ্ছে এখানে। এবার তোমাকে অ্যাজ এ প্লেয়ার বেরিয়ে আসতে হবে। মানে আপনার কাছে সব কিছু আছে, আহ, কিন্তু আপনি কি আপনি আসছেন না কেন? দেখো, এই প্রশ্ন আমারও আছে। আমাকে সবাই, আমার যত সব ভাই দিদিরা বোনেরা সব বসে আছে, আমাকে সবাই জিজ্ঞেস করো জিজ্ঞেস করে কি আর একটা লক্ষ্মীর মতো লড়াকু আহ, ছেলে অলরাউন্ডার বেরোচ্ছে না কেন, সৌরভ গাঙ্গুলি বেরোচ্ছে না কেন, কেন ঋদ্ধিমান সাহা বেরোচ্ছে না কেন, ডিন্ডা কেন, মনোজ কেন? আমার মনে হয় কি আমার মনে হয় সব বেরোবে। আমার মনে হয় কি তার পেছনে একটা গ্রাস রুট, যেটা ইন্দ্রনীলদা চরস এটা যেটা প্যানেল কথা বলছে, এই যে গ্রাস রুটের কাজটা আমার মনে হয় কোথাও না কোথাও আরো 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 শক্ত করতে হবে। আর এই জিনিসটা যখন মেদিনীপুর, আমার মনে হয় যে যখন মেদিনীপুর যখন খেলবে, তো মেদিনীপুরের একটা যে সাপোর্ট আছে, ইউনো ছেলেরা মেয়েরা কালকে ভাববে কি আরে মেদিনীপুরের একটা টিম আছে, চলো মেদিনীপুর ভালো করে খেলি। এইটাই হচ্ছে ক্রিকেটটাকে বা যে কোনো স্পোর্টসটাকে উপরে নিয়ে আসা। আজকে কেউ ভাবতে পারেনি কি ডাব্লিউ পি বিপিএল হবে, আজকে কেউ ভাবতে পারেনি মেয়েরা পনেরো লক্ষ টাকা পার ম্যাচ পাবে। বিরাট কোহলি যেটা পাচ্ছে সেটা মান্ধানারাও সেটা পাচ্ছে। এর থেকে ভালো আহ, জিনিস আর কিছু হতে পারে না। Because যে ছেলে মেয়ের যে ডিফারেন্সেস ছিল আজ আজ থেকে কয়েক বছর আগে পর্যন্ত ছিল, আজ থেকে সাত আট বছর আগে পর্যন্ত আমার মনে ছিল। আর এটা বিসিসিআই কিন্তু একটা জিনিস করেছে কি আপনি ছেলে হোক বা আপনি মেয়ে হোক, you are a same human being. So এই যে অপরচুনিটি, আমার মনে হয় opportunity same for everyone. আর এই অপরচুনিটি আমার মনে হয় কোথাও না কোথাও বেঙ্গল ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে।
Aggressive in all these things basically, and with the support of sir, and he wants ki Bengal should sign. Not only the question which has asked Medinipur, or sir has also replied ki we want to cover all the Bengal. Our target is that ki Bengal should sign in terms of sports also. All the talented persons, players who are across the Bengal, we would like to bring, and this is the opportunity where eight teams, I mean, so near about uh, eight duni sixteen, one fifty, one fifty players, one fifty best talented will come on a particular platform, around one, one sixty-four come on a particular platform where we can, when we get the opportunity, you will perform accordingly.
G জি G G G One sixty four one sixty four.
कहीं ना कहीं तो हमको स्टार्ट करना पड़ेगा सर आगे बढ़ने के लिए। तो वो प्लेटफॉर्म जब मिलेगा हमारे स्पोर्ट्स प्लेयर्स को और वहाँ पे आगे जब बढ़ेंगे तो obviously we will get lot of talent. Bengal तो हमारा हब ही है टैलेंट के लिए, whether it is finance, technical, कहीं पे भी हो, साइंटिस्ट हो, जो भी हो, हमारा बंगाल ही है। तो this is the hub where we now want to sports के अंदर में अपने जितने भी टैलेंट है उसको एक जगह पे लेके आए। This is a very good effort sir, and thanks to the West Bengal government as well as C A B sir, and many many thanks to sir कि जिन्होंने गाइड किया हमारे को स्पोर्ट्स में इस ग्रुप को आने के लिए।
Thank you, thank you, thank you. আরে স্যার স্যার नहीं नहीं नहीं
Always be thanks for core of my heart.
thank
Kolkata নেই অথচ কলকাতা নাইট রাইডার্স বলে আমরা লাফালাফি করছি, কিন্তু আমরা কি দেখবো মেদিনীপুরের ছেলেদের আপনারা?
না, আমার আমার মানে খুব ভালো প্রশ্ন করেছেন। আমার মনে হয় কি শুধু মেদিনীপুর খড়গপুর নয়, আহ, এনাদের বেস হচ্ছে পুরো বেঙ্গল ওরিয়েন্টেড বেস হচ্ছে। আপনি সুন্দরবনেও যদি কোনো ছেলে বা মেয়ে ভালো ক্রিকেট খেলে, আহ, তাকেও আপনি দেখতে পারবেন। আর যদি আপনি একদম আহ, বাংলাদেশ বর্ডার যেখানে জাস্ট বাংলা শেষ হচ্ছে, ওখানে যদি কোনো ছেলে মেয়েকে যদি দেখেন তাহলে ওখান থেকেও সিলেক্ট হবে। তো এখানে মেদিনীপুর আর খড়গপুর বলে কিছু নেই স্যার।
কারণ আটটা নাম ফ্র্যাঞ্চাইজি ওরা প্রেসক্রাইব করেছিল, তো আমাদের we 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 আমাদের একটা পিক করতেই হতো লটারিতে, তো আমরা ওটা পেয়েছি।
লটারিতে পড়েছে।
সো আমাদের ওখানে ফর্চুনেটলি আমাদের ওটা মেদিনীপুর একটা ইমোশন আছে, যেহেতু আমাদের ওখানে plant, we have started from there. তো এটা আমাদের, আমরা ফর্চুনেট কি আমরা রশ্মি মেদিনীপুর উইজার্ডস পেয়েছি। দেখুন, বিপিএলে পার্টিসিপেট করাটা একটা, যখন আমাদের কাছে এলো প্রস্তাব যে বিপিএলে we can participate, আমরা পার্টিসিপেট করার পর আমাদের তো একটা প্লেয়ার ড্রাফটিং হবে। তো প্লেয়ার ড্রাফটিংটা যখন হবে হবে আমরা ইন্টারনালি অনেক কিছু ওয়ার্কআউট করছি এটার ওপর। ওয়ার্কআউট করার পর দেখা যাবে যে সমস্ত পুল অফ প্লেয়ার্স আমরা নিতে পারবো, তাদের নিয়েই আমরা করবো। And we are having infrastructure. আমরা কর্পোরেট টুর্নামেন্ট খেলেছি অনেক আগে, আমাদের we have minimum little bit of cricket sense. আমরা যতটুকু জানি, ইন্দ্রনীলদা আছেন, চৌরাশিয়া স্যার আছেন, সর্বোপরি আমাদের ভাস্কর দা এবং লক্ষ্মীদাও আছেন। তো আমরা লক্ষ্মীদার গাইডেন্সে মোটামুটি চলি। আমি পার্সোনালি ওনাকে ফোন করি অনেক কিছু জানার জন্য। রাত্রির বারোটায় ফোন করলে এক রিঙে ফোন ধরার লোক, আপনারা সবাই জানেন, ফোন ধরে বলে তুই এইভাবে কর, ওইভাবে কর। Not only for cricket, in every sports, এটা please quote this, in every sports খেলাধুলা মাঠ এমন একটা জায়গা যেখানে সবাইকে এক জায়গায় করে। তো রশ্মি আমাদের গর্ব যে আমরা রশ্মির এমপ্লয়ি, আমরা এমন সুন্দর ডাইরেক্টরস এবং এমন ভালো মনের মানুষ পেয়েছি যারা অলওয়েজ বেঙ্গলের ডেভেলপমেন্টের জন্য মালিকরা এগিয়ে এসছেন এবং ইনস্ট্যান্টলি উনি হ্যাঁ করেছেন, let's go for it. তো আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমরা আমাদের মতো করে করছি। We are waiting for the player draft. Player draft হয়ে গেলে আপনারা নিশ্চয়ই পুরোটা জানতে পারবেন with another press conference if happens. Thank you.
মামা অনেক বড় স্কোপ দেখে, অনেক বড় স্কোপ দেবে। আর আমার মনে হয় কি আকাশদীপ is unfortunate, টেস্টে এরকম একটা ভালো খেলার পর, রঞ্জি ট্রফিতে এত সুন্দর পারফরমেন্স করার পর রয়্যাল আরসিবি কেন ওকে খেলাচ্ছে না ভগবান ছাড়া কেউ জানে না। আর অবভিয়াসলি এই টুর্নামেন্ট এই টুর্নামেন্ট বেঙ্গল ক্রিকেটের আগামী দিন টি টোয়েন্টি ফরম্যাটে, ছোট ফরম্যাটে গেম চেঞ্জার হতে পারে। দুটো প্রশ্ন আর কেউ, এনিওয়ান?
তোমার তোমার ভূমিকাটা কি থাকছে? মেন্টার তো,
দেখো আমি এদের, তুমি জাস্ট দেখে আজকে দে আর জাস্ট দে আর এরা আমার ফ্যামিলি ফ্রেন্ডস আছে, এর বাইরে আর কিছু নয়। They are my family friends. এদের সাথে অনেক বছর ধরে আমি যুক্ত আছি। আমি না এদের অ্যাডভাইজার আছি, না আমি এদের ডাইরেক্টর আছি, আমি কিছু না। We are a friend, just a family.
মানে তুমি কোচিং করাবে?
না না আমি কোচিং অবভিয়াসলি আমি কোচিং নিয়ে কোনো ভাবনা চিন্তা করিনি বিপিএল, যেহেতু আমি বেঙ্গল কোচ আছি। হ্যাঁ, তো বাট আমি আমি এদের সাথে বহু বছর ধরে আছি। আজকে আমরা আমাকে এনারা ইনভাইট করেছিলেন কি প্লিজ আমাদের লোগো লঞ্চ হচ্ছে, আপনি যদি না আসেন তাহলে এটা হবে না। তো ভাস্কর দা খড়গপুর থেকে এসেছে, শোভন তো হাওড়ায় থাকে, ইন্দ্রনীল দার চৌরাসিজি আপনি জানেন পুরো কোম্পানির একটা পিলার আছে, সামলে রেখেছে। আর শোভন স্পোর্টস নিয়ে খুব এনথুজিয়াস্টিক আছে, ও পুরো সকাল থেকে বিকাল। সো এটা একটা গুড ফ্যামিলি। আমার মনে হয় কি এই জিনিসটা আগামী দিনে আপনারা দেখবেন কি খুব ভালো হবে। আর জাস্ট আমরা প্রে করতে পারি রেশমি আর আমাদের বাংলার ছেলে মেয়েদের জন্য কি যেভাবে কোম্পানি উঠবে ওভাবে ছেলেমেয়েরাও উঠুক, এটাই প্রে। আর আমি thank you জানাতে চাই আর একবার গ্রুপ অফ ডাইরেক্টরদেরকে কি আমাকে এখানে ডাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি আশা করি আর আপনারাও এসেছেন, thank you so much এদের টিমকে সাপোর্ট করার জন্য। আমার মনে হয় কি আগামী দিন খুব ভালো হবে। অ্যান্ড
আমাদের ইনভিটেশন অ্যাকসেপ্ট করে অর্ঘদা আছেন, আরও যত সিনিয়র রিপোর্টার। অর্ঘদা নমস্কার, ভালো আছেন আপনি? অর্ঘদা দেখতে পাচ্ছি না, হ্যাঁ। তো শুভেন্দা, শুভেন্দার সঙ্গে অনেকবার কথা হয়েছে। তো আমি আমার মিডিয়া বন্ধু যারা এসছেন তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। We are into Bengal Pro T Twenty League two thousand twenty four. তো পুরোটাই বাংলার ডেভেলপমেন্টের উপরে অ্যাকচুয়ালি নির্ভর করছে বাংলাকে কতটা উন্নত করা যায়। যারা আগামী দিনে আমরা দেখতে পাচ্ছি আইপিএলে যত ফ্র্যাঞ্চাইজিস খেলছে, there are very less number of Bengal cricketers, যেখানে ওই বেঙ্গল ক্রিকেটার্সদের লিফট করার জন্যে বাংলার ক্রিকেটারদের শুধু খেলানো নিয়ে যে উদ্যোগ সিএবি নিয়েছে, আমরা সিএবিকে আন্তরিক ধন্যবাদ জানাই তার জন্যে। এবং আগামী দিনে আমরা আশা করব যে বাংলা থেকে প্রচুর প্লেয়ার উঠবে যারা আগামী দিনে স্টেট এবং কান্ট্রিকে রিপ্রেজেন্ট করবে, যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের ব্যাপার। আমরা এটাকেই বাংলার ডেভেলপমেন্ট হিসেবে ধরবো। We are with the government always, এবং আমরা এই সাপোর্ট নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে চাই। চেষ্টা করব ভালো খেলা আমরা উপহার দেবো মাঠের মধ্যে, যেহেতু খেলার ব্যাপার। টিমটা পরে হবে, দেখা যাবে সেটা। আমাদের মধ্যে লক্ষ্মী স্যার আছেন অ্যাজ আমাদের স্পেশাল ইনভাইটি, উনি আমাদের ইনভিটেশন অ্যাকসেপ্ট করে এসেছেন। Thank you Lakshmi sir, thank you so much. ধন্যবাদ জানাই আবার আপনাদের সকলকে আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য।
আমার রশ্মি গ্রুপ যেটা আছে ওটা almost forty years forty years before we have started at Jhargram and Kharagpur area with a small manufacturing unit. Now it is one of the strongest and more reliable company, not in Bengal only, it is in India basically. We have focused completely on the business. We, along with that, we started our C S R activity in every area, specifically in the Jhargram and Kharagpur. These are the main area where we have the plant. And already said here ki basically we have associated with the local sports and everywhere. Now this is the opportunity we thanks to the government of West Bengal as well as the Sports Authority of West Bengal, specifically on the C A B, who has launched such type of uh, opportunity to come forward by the industries to associate with them, and they should explore the opportunity where the already established player as well as the new players across the West Bengal are able to show their talent. And Rashmi Group is committed to the mission of government of West Bengal to shine Bengal in terms of sports, specifically in cricket. So now we are ready for that. And with this comment, I request sir to speak.
Good afternoon.
আহ, রশ্মি গ্রুপের তরফ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন আহ, এখানে আসার জন্য। Thank you so very much. এখানে আহ, লক্ষ্মীদা রয়েছেন, মিস্টার চৌরাসিয়া রয়েছেন, ভাস্কর দা। We are in a group. Rashmi group কিন্তু from a very long time they are with the sport. আমরা খেলাধুলোর মধ্যে যথেষ্টভাবে নিয়োজিত, সেটা ক্রিকেটই হোক, ফুটবল হোক, হকি হোক, খোখো হোক, কাবাডি হোক, সব জায়গাতে আমাদের প্রেজেন্স। আমরা চেষ্টা করি বেঙ্গলকে স্পোর্টস ওয়েতে যতটা হেল্প করা যায়, উন্নত করা যায়, সেই প্রচেষ্টাটা কিন্তু আমাদের সর্বতোভাবে সব জায়গাতেই আছে, গ্রাম বাংলায় বিশেষ করে বেশি। রশ্মি গ্রুপ কিন্তু খুব একটা পাবলিসিটির মধ্যে আহ, থাকতে চায় না। আহ, এটা আহ, আমাদের হয়তো একটা কালচার বা আমাদের একটা কোম্পানির সিস্টেম, সেই অনুযায়ী, সেই জন্য হয়তো খুব একটা বেশি ভিজিবল নয়। এখন আমরা বেঙ্গল প্রিমিয়ার লিগে আমরা ফ্র্যাঞ্চাইজি, we have, আমরা মেদিনীপুর Warriors,
Midnapore Wizards, Rashmi Midnapore Wizards.
with the Midnapore Wizards, আমরা Rashmi Midnapore Wizards আমাদের আহ, দল, আমরা ফ্র্যাঞ্চাইজি নিয়েছি আহ, এবং we are very happy, কারণ আহ, এরম ধরনের একটা প্রচেষ্টার সঙ্গে থাকতে পারলে, আহ, বেঙ্গলকে স্পোর্টস জায়গা থেকে উন্নতি করাতে পারলে সেটা কিন্তু একটা খুব বড় পদক্ষেপ হবে। এবং স্পোর্টস এমন একটা জায়গা যেখানে মানুষের খুব কাছে চলে যাওয়া যায়। স্পোর্টস এমন একটা জায়গা যেখানে মানুষের একটা বিনোদনের একটা মূল উৎস। সেই জায়গায় থাকতে পেরে we are very happy এবং আশা করি ইন the long run আমরা আরও অনেক জায়গায় প্রেজেন্স নিতে পারবো। এটা জাস্ট একটা মেইন পদক্ষেপ বা প্রথম পদক্ষেপ। আহ, লক্ষ্মীদা আমাদের সঙ্গে আছেন অ্যাজ আ চিফ, মানে he is our mentor or director, whoever the way you want. আমি লক্ষ্মীদাকে বলবো to sum up, to be very honest.
দেখো, আহ, এই যে বিপিএল স্টার্ট হয়েছে ফর বয়েজ অ্যান্ড গার্লস, দুটোই টিম খেলবে এখানে, পার্টিসিপেট করবে। আর এত বছর ধরে বিপিএল ওয়াজ ওয়েটিং। আর যেভাবে বিপিএলটা তৈরি হয়েছে, যেভাবে এর আগে আহ, সৌরভ গাঙ্গুলি আহ, আমল থেকে এটা করানোর চেষ্টা হচ্ছিল, যখন উনি প্রেসিডেন্ট ছিলেন, এখনও উনি সিবির মাথার উপরে আছেন, স্নেহাশিস গাঙ্গুলি এখন প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারিজ আছেন। এই যে পুরো টিম মিলে এই যে এফার্ট লাগিয়ে, সঞ্জয় দা আহ, কে আমাকে বলতেই হবে কি ওনার এই এফার্টটার জন্যে, এই যে পুরো টিম এফার্ট জন্যে আজকে বিপিএল যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি প্রে আর হোপ করি, because এই অপরচুনিটিটা আমরা পাইনি আর এই জেনারেশনের ছেলেমেয়েরা পাচ্ছে। So I am very happy. আর আহ, আটখানা টিম দেখা যাবে আর এখানে ইডেন গার্ডেনে খেলা হবে। আহ, আর এর থেকে ভালো স্কোপ হতে পারে, লাইভ খেলা হবে, হ্যাঁ না, বড় চ্যানেলে দেখানো যাবে। সো আমার মনে হয় কি it's a great exposure for Bengal cricket.
লক্ষ্মীদা, টিম রিক্রুটের ক্ষেত্রে তোমার তো একটা বড় ভূমিকা থাকছেই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর সাথে মানে ওনাদের কাছেও প্রশ্ন, এর সাথে কি লক্ষ্মীদার সাথে আমরা কোনো সিলেকশন আরো কোনো বড় মানে বড় মাথা দেখতে পাবো যিনি?
না, অ্যাকচুয়ালি এটা নিয়ে দাদার সঙ্গে এখনও আমার সেইভাবে লক্ষ্মীদার সঙ্গে কথা হয়নি। We are still working on it. আমরা ডেফিনেটলি জানাবো, এরকম কিছু হলে ডেফিনেটলি জানাবো। We are waiting for the players drafting, that's it.
কিন্তু এতদিন পর্যন্ত দেখা গেছে যে বেঙ্গল থেকে যখন আপনারাও খেলেছেন, তখন প্রচুর এরকম বেঙ্গলের প্লেয়াররা ইন্ডিয়ান টিমে খেলেছে, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে। কিন্তু এখন কি ট্যালেন্টের অভাব হয়ে গেছে বেঙ্গলে মনে হয়?
না, আমার একদমই মনে হয় না। আমার মনে হয় কি স্কোপও আছে, ট্যালেন্টও আছে, সব কিছু আছে। হয়তো টাইমিংটা খুব একটা ভালো নয়, বাট অবভিয়াসলি ছ সাত ছ সাতজন তো ইন্ডিয়ার হয়ে খেলছে, আমাদের কারেন্ট টিমে আছে। আর কিছু কিছু ইয়াং ট্যালেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ঘরামি আছে, পোরেল আছে, এরা ভালো খেলছে। সো আমার মনে হয় কি এক দু বছরের মধ্যে কোর অফ বেঙ্গল প্লেয়ার আপনি দেখতে পাচ্ছেন আইপিএল আর ইন্ডিয়ার হয়ে খেলবে। আর বারবার আমি একটা জিনিস বলছি কি এই বিপিএলটা it's going to be a you know game changer for Bengal sport.
Bengal cricket.
আর একটা প্রশ্ন যেটা, যে অনেক অনেক প্লেয়াররা রয়েছে যারা টাকার অভাবে বা মানে তাদের ইনফ্রাস্ট্রাকচারের অভাবে তারা খেলতে পারে না, তাদের জন্য আপনারা কি আলাদা করে কোনো রকম ব্যবস্থা করবেন?
দেখুন, আমরা আমি আমার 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 কানে যখনই পড়ে, যখনই গ্রাম ডিস্ট্রিক্ট আর আমার তোমরা যারা মিডিয়ার বন্ধুরা আছো আমার কাছে, আমাকে অনেকজন ইনফরমেশন দেয় কি এই ছেলে বা এই মেয়ে, যখনই কারো অসুবিধা হয় আমরা তাকে কলকাতায় ডেকে নিই বা বা তার কাছে আমরা জিনিসপত্র পৌঁছে দিই। অনেকজন জানে না, অভিষেক পোরেলের করোনার সময় এরকমই অবস্থা হয়েছিল, আমাকে ফোন করা হয়েছিল, তো ওকে তিন মাসের জিনিসপত্র অনেক কিছু করা হয়েছিল। সো এই জিনিসটা হাইডিং আছে। আর রেশমি, আমরা বললাম রেশমি গ্রুপ অফ টিম সবসময় এরকম গ্রাসরুটে গিয়ে, আমি যেটা বলছিলাম গ্রাসরুটে গিয়ে তারা সবসময় হেল্প করেন, যেটা বললো পাটোয়ারি অ্যান্ড জিরা সবাইকে এইভাবে সাপোর্ট করেন। আমি আশা করি এই টিমে যারা যারা যুক্ত হবে, হ্যাঁ না, এই team it's a love team, এখান থেকে অনেক ভালোবাসা পাওয়া যাবে।
Captain, as a coach of Bengal team, মানে তোমার জন্য তুমি অবভিয়াসলি যেটা তুমি যেটা বলছিলে যে প্রেস কনফারেন্সে যে unearthing talent will be the key of the tournament, কারণ সেই দিক থেকে তোমার ইনপুটস কি থাকবে এবং তুমি এই ম্যাচগুলো যখন দেখবে, যখন এই এর থেকে মানে তোমার ইনপুটস কি থাকবে এই টুর্নামেন্টকে?
দেখো, আমার ইনপুটস তো সবসময় থাকে কি আমি সবসময় চাই কি বেঙ্গলের ছেলেমেয়েরা যত উন্নতি করবে সব ফিল্ডে, শুধুমাত্র ক্রিকেট না, football, hockey, badminton, table tennis, সব কিছু। আজকে আজকে যেটা বলা হচ্ছিল, আজকে গভর্নমেন্ট থেকে যারা যারা ভালো খেলে তাদেরকে পুরস্কৃত করা হয়, হ্যাঁ না, সিএম নিজে, সিএম ম্যাডাম নিজে ওনাদেরকে পুরস্কৃত করে। তো আজকে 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 বেঙ্গল স্পোর্টস যদি আমরা ভালো করে দেখি খুব বেটার জায়গায় যাচ্ছে, বাট হ্যাঁ আরও বেটার জায়গায় যেতে পারে। তার জন্যেই আমরা এই বেঙ্গল প্রিমিয়ার লিগকে নিয়ে আমরা we are very much hopeful কি এই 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 টুর্নামেন্টটা বেঙ্গল ক্রিকেটে ইউনো চেঞ্জ করে দেবে।
মেয়েদের জন্য কতটা অপরচুনিটি রয়েছে?
অনেক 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 অপরচুনিটি, মেয়েদের যা অপরচুনিটি আজকের ডেটে আছে, এই এই অপরচুনিটিটা আমার মনে হয় না এর আগে কোনো দিন ছিল, না কোনো দিন আসবে। Best best we are very happy কি আজকে ইন্ডিয়ান টিমে মেন্সরা যে টাকা পাচ্ছে, যেটা আমি বললাম, মহিলারাও সেটা পাচ্ছে, আর সেটাই পাওয়া উচিত ছিল।